বড় একটি খাসি দেখা যাচ্ছে। ভাই, এটা কার খাসি, কার একটু বলেন তো কত দাম?
আমার
কত?
দাম তো চাই 1.5 লাখ।
1.5 লাখ টাকা।
হ্যাঁ, মানে কাস্টমার যা কয়
মানে কাস্টমাররা বলে কত?
আমাদের দাম বলো না, সবাই এই না চাইলাম তো।
ও, এইমাত্র আইছেন। কোন জায়গা থেকে আইছেন আপনি?
টঙ্গি বড় দিয়ে গেলাম।
ও, টঙ্গিবাড়ি বরুলিয়া। বরুলিয়া। দর্শক, টঙ্গিবাড়ি বরুলিয়া থেকে একটি খাসি এসেছে। সেই যে খাসিটির দাম চাচ্ছেন 1.5 লক্ষ টাকা। এটার ওজন কত হবে?
59 কেজি আছে।
59 কেজি।
হ্যাঁ
59 কেজি হইব?
হ্যাঁ, মাছ
হ্যাঁ, মাপছে। দর্শক, 59 কেজি হবে এই খাসিটি এবং এই খাসিটির দাম চাচ্ছেন 1.5 লক্ষ টাকা। এবং হাটের একেবারে 1 নম্বর কাউন্টারের সামনেই যে এই খাসিটিকে তারা রেখেছেন এবং এই খাসিটিকে দেখার জন্য কিন্তু আবার সাধারণ মানুষ যারা হাটে আসছেন গরু কেনার জন্য, অনেকে এখানে কত বলছেন?
এটা বাসায় 80,000 টাকা বলছে। বাসায় মানে বাড়িতে কাস্টমার 80,000 টাকা বলছে, ঈদের দিন নিবে।
বাড়িতে বাড়িতে আচ্ছা আচ্ছা, ও বাড়িতে 80,000 টাকা দাম উঠছে।
আমরা বলছি না। হ্যাঁ বলছে ওনারা চান্দাতের দিন নিয়ে যাবো, আমরা বলছি
ও আচ্ছা আচ্ছা, এটা কোন কি প্রজাতির এটা খাসিটা?
তোতা,
এটা
এটা তোতাও না, এটা হলো যে তোতার আমের
তোতা কোরস কোরস কোরস।
দর্শক, এই খাসিটি 1.5 লক্ষ টাকা দাম থাকা হচ্ছে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি এই খাসিটির ওজন হবে 59 কেজি এবং এই খাসিটি মুন্সিগঞ্জের বরুলিয়া এলাকার অর্থাৎ টঙ্গিবাড়ি উপজেলার একটি খাসি। তবে এই খাসিটি কিন্তু তাদের এলাকাতেই 80,000 টাকা পর্যন্ত দাম করা হয়েছে, এমনটাই আমাদেরকে জানাচ্ছিলেন বিক্রেতা। তবে 1.5 লাখ টাকা তারা দাম চাচ্ছেন এখন। আচ্ছা, একটু আপনার কাছ থেকে একটু জানতে চাই যে 1.5 লাখ টাকা তো চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
মানে কাস্টমার
এইটা কাস্টমারে
এই যে
পছন্দ করে যদি হেরা দাম বলে আমার পয়সা দিয়ে দেবো
আপনাদের পোষাইব কত হইলে একটু দামটা বলেন। আমার আমার আমার
এইটা ওরকম
1,20,000 হলে ছেড়ে দেবো।
1 লাখ, 1 লাখ 20।
হ্যাঁ,
হ্যাঁ এরকম বেশি হইলেও ছাড়বো, মানে ওরকম কোনো আমাদের কোনো চাহিদা নাই, টার্গেট নাই।
আচ্ছা আচ্ছা
দাম চাইছি আর কাস্টমারে যা বলে।
কাস্টমার যদি দেখে পছন্দ হয় 10,000 টাকা দিকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে ওকে।
তাহলে কেউ 80 টাকা 160 টাকা আছে।
আমি।